Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব সেভেন্টি ওয়ান নাম্বার পর্ব শুরু করছি। সকলে আশা করি আগের পর্বগুলো ভালো লেগেছে। শুরু করছি। সত্যি এভাবে বদলে যায় না সেটা ওরাও জানে না, বদলায় শুধু পরিস্থিতি। হাজার কষ্টের মাঝেও মানুষ ক্ষীণতম আনন্দের রেশটুকু নিয়েই মেতে উঠতে চায়। ঠিক যেমন এই মুহূর্তে নতবেশবাবু মেতে উঠেছেন। আনন্দ, খুশি, উচ্ছ্বাস এই অনুভূতিগুলোর একটা অদ্ভুত সুন্দর ক্ষমতা আছে। একজনের মনের গভীর থেকে অন্যজনের মনে ছড়িয়ে পড়তে এদের বিশেষ সময় লাগে না। এক্ষেত্রেও ব্যতিক্রম কিছু ঘটল না। নতবেশবাবুর মনের নির্মল আনন্দটুকু আলেখ আর কুহেলির মনেও ছড়িয়ে গেল। সত্যিটা তারাও জানে, কিন্তু এই মুহূর্তে এই খুশির জোয়ারে গা ভাসাতে বড্ড ইচ্ছে করছে তাদেরও। তারা জানে এই নির্মম সত্যটা আজ না হোক কাল আঘাত হানবেই তাদের জীবনে, কিন্তু তার আগে যতটুকু সময় নিয়তির কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায় সেই সময়টুকুতেই শুধুই থাকবে আনন্দ আর উচ্ছ্বাসের জোয়ার। নতবেশবাবু ফিরে যেতে চাইছেন শুনে আলেখের থেকে বেশি খুশি আর কেউ হয়নি। তবু সব কিছুর ঊর্ধ্বে এখন তার চিকিৎসা, তাকে অবহেলা করা কোনো মতেই সম্ভব নয়। আলেখ একটু উদ্বিগ্ন হয়ে বলল, তোমার বাড়িতে তুমি যাবে না তো আর কে যাবে ড্যাড? কিন্তু এখন নয়, আগে তুমি পুরোপুরি সুস্থ হও, তারপর আমরা সবাই ফিরব। নতবেশবাবু মনে মনে একটু হাসলেন। সুস্থ এই শব্দটার আর তার জীবনে মনে হয় না কোনো স্থান আছে। হ্যাঁ, ক্ষণিকের অতিথি হয়ে এই শব্দটা তার জীবনে এখন এসেছে ঠিকই, কিন্তু তার সঙ্গে যে নিজের মেয়াদটাও পূর্ব নির্ধারণ করে এসেছে। নতবেশবাবু ঠোঁটের কোনায় এক চিলতে হাসি এনে একটু কঠোর, একটু ঠাট্টার সুরে বললেন, ওরে তোরা কি মনে করছিস রে আমি এখানে তোদের সবার অলক্ষ্যে বসে শুধু দিন গুনছি? চিকিৎসা কি আমি করাইনি নাকি রে? এখানে কি আমি হাওয়া খাচ্ছি? চিকিৎসার কোনো অভাব রাখিনি আমি। আমার কথা বিশ্বাস না হলে ডক্টর উইলিয়ামসকে জিজ্ঞেস করে দেখতে পারিস। নতবেশবাবুর এই সহজ স্বাভাবিক সেই প্রাণখোলা আচরণ যেন আলেখ আর কুহেলির মনের আকাশেও সেই মন খারাপই মেঘগুলোকে আর জমতে দিচ্ছে না। আলেখ আরও কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই ঘরে সেই নার্সটি প্রবেশ করলো। স্যার, পেশেন্টকে এখন একটু রেস্ট করতে হবে, আপনারা যদি কাইন্ডলি একটু। নার্সের কথা শেষ হওয়ার আগেই নতবেশবাবু বললেন, don't worry sister, I am absolutely absolutely fine. কিন্তু কুহেলি বলে উঠল, সেটা তোমার থেকে ওনারা বেশি ভালো বুঝবেন ড্যাড। তুমি চুপচাপ এখন রেস্ট করবে, আমরা আবার পরে আসবো, তোমাকে বাড়ি নিয়ে যেতে হবে তো। শাসন করছো? কেন করতে পারি না? নিশ্চয়ই পারো। তাহলে চুপচাপ এখন শুয়ে রেস্ট করো, আমরা আসছি। আলেখ আর কুহেলি নিজেকে এখন অনেকটা হালকা মনে হচ্ছে। এমন নয় যে তারা জানে না অদূর ভবিষ্যৎটা এখনও সেই একই আছে। নির্মম নিষ্ঠুর নিয়তি আজ হোক বা কাল তার লিখন সত্যি করতে কেড়ে নিয়ে যাবে ওদের সেই খুশি। কিন্তু তাও কেন যেন মনের জমাট কষ্টটা আজ আর অতটা ভারী মনে হচ্ছে না। ওরা বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গেই রাত্রি যেন ঝাঁপিয়ে পড়ল ওদের ওপর। বেচারি সত্যিই বড্ড উৎকণ্ঠিত ছিল। কি হলো কুহেলি, কথা হলো? আঙ্কেল কেমন আছেন এখন? তোমাদের দেখে কি বললো? আলেখ, তুই আঙ্কেলের সামনে কাঁদিসনি তো? কি হলো, তোরা কিছু বলছিস না কেন? প্রশ্নগুলো আলেখ আর কুহেলিকে উদ্দেশ্য করা হলে উত্তরটা এলো নিশীথের কাছ থেকে। সেও ওদের দেখে উঠে দাঁড়িয়েছিল, কিন্তু কিছু বলে ওঠার আগেই রাত্রি তার প্রশ্নের বাণ ছোড়া শুরু করে দিয়েছে।
নিশীথ একটু ব্যঙ্গ করে বলল, আপনি বলার সুযোগ দিলে তো ওনারা কিছু বলবেন। রাত্রি একটু থামলো এটা শুনে। কুহেলি একটু হেসে বলল, চিন্তা করো না রাত্রি, আপাতত সব ঠিক আছে, পরে তোমাকে সবটা বলবো, কিন্তু এখন আমাদের একটু ডক্টরের সাথে কথা বলা প্রয়োজন। ওরা চারজনই আবার ফিরে এলো ডক্টর লুইসের কেবিনে, কিন্তু একটু অপেক্ষা করতে হলো, কারণ উনি তখন কেবিনে ছিলেন না। ডক্টর লুইস ওনার রাউন্ড সেরে এসে ওদের কেবিনের সামনে দেখে বললেন, আপনারা অনেকক্ষণ ওয়েট করছেন নিশ্চয়ই। আলেক একটু স্মিত হাসি ফুটিয়ে তুলে বলল, একটু ওয়েট করা তেমন কিছু নয় ডক্টর, আমাদের আপনাদের সঙ্গে ড্যাডকে নিয়ে কিছু কথা ছিল। ও শিওর, প্লিজ কাম ইন। ওরা সবাই ডক্টর লুইসের কেবিনে ঢুকলো। আলেখ আর নিশীথ দুজনেই ডক্টর লুইসের সামনে বসলো, আর কুহেলিকে নিয়ে রাত্রি কেবিনের একটা পাশে রাখা একটা সোফায় বসলো। কুহেলি নিজেকে কেমন যেন একটু দুর্বল মনে হচ্ছে। আসলে সকাল থেকে শুধু একটু জুস ছাড়া কিছুই তো পেটে পড়েনি, তার ওপর মানসিক চাপ তো আছেই। কুহেলি মুখে না বললেও রাত্রি ঠিকই বুঝতে পেরেছিল কুহেলির হয়তো কোনো সমস্যা হচ্ছে, তাই ওকে আলেখের সঙ্গে না বসিয়ে নিজের সঙ্গে এখানে সোফায় বসিয়েছে। কুহেলি আর আপত্তি করেনি, কারণ শরীরটা সত্যিই বড্ড দুর্বল লাগছে। আলেখ সরাসরি ডক্টর লুইসকে নটবরবাবুর বাড়ি ফেরার ইচ্ছের কথা জানিয়ে জিজ্ঞেস করলো, ডক্টর, ড্যাড তো বাড়ি যেতে চাইছে, কিন্তু এখন কি সেটা সম্ভব? মানে ওনার ট্রিটমেন্ট? আলেখের কথার মাঝখানেই ডক্টর লুইস বললেন, শুধু বললেন না শুধু শুধু বললেন না, বেশ অবাক হয়ে বললেন বা ভালো ভালো প্রশ্ন করলেন, মিস্টার শর্মা বাড়ি যেতে চাইছেন? আমি তো নিজেই এই দুদিন আগে ওনাকে বলছিলাম আপনাদের সাথে যোগাযোগ করতে, কিন্তু বারবার উনি এড়িয়ে গেছেন। ওনাকে দেখে মনে হতো যেন আদৌ ওনার কোনো বাড়ি বা ফ্যামিলি কিছুই নেই, আর আজ উনি নিজে যেতে চাইছেন। ইয়েস ডক্টর, আসলে সিচুয়েশানটা মাঝে মাঝে এমন হয়ে পড়ে যে মানুষ কী করছে কেন করছে নিজেও ঠিক বুঝে উঠতে পারে না। আচ্ছা ডক্টর, আমরা কি ড্যাডকে নিয়ে যেতে পারবো? মানে বাকি ট্রিটমেন্টটা কি বাড়িতে থেকে করানো সম্ভব? ডক্টর লুইস একটু গম্ভীর হয়ে গেলেন। ওদের পেশায় এই একটা ভীষণ বাজে মুহূর্ত, অনিচ্ছা সত্ত্বেও নির্মম সত্যটা তাদেরকে বলতেই হয়। একটু থেমে ডক্টর লুইস বললেন, দেখুন মিস্টার শর্মা, আমি অযথা আপনাকে কোনো হোপ দিতে চাই না। ওনার যতটুকু ট্রিটমেন্ট হওয়া পসিবল ছিল সবটাই করা হয়েছে। এক মাস আগে একটা সার্জারিও করা হয়েছে, যার জন্য উনি এখন ঠিকমতো খেতে পারছেন, না হলে আগে তো খাওয়া প্রায় বন্ধই হয়ে গেছিল। এতটুকু শুনে যেন কুহেলির বিদ্যুৎ ঝলকের মতো মনে পড়ে গেল, সে নিজেও লক্ষ্য করছিল নটবরবাবুর খাওয়া যেন অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু কোনো না কোনো কারণে আর সেদিকে নজর দিতে পারেনি। নিজের ওপরে হঠাৎ খুব রাগ হতে লাগলো কুহেলি। তখন যদি ভালো করে লক্ষ্য করতো তাহলে হয়তো আজকের এই দিনটা আসতো না। না, তার ব্যাধিটা যে কমে যেত তা নয়, কিন্তু এই লুকোচুরি খেলাটা তো হতো না। প্রত্যেকটা মানুষ আজ এতটা কষ্ট হতো পেত না, কিন্তু এই হয়তোগুলোর আমাদের জীবনে কোনো গুরুত্ব নেই। আসলে এই হয়তোর ওপর নির্ভর করে কিছুই হয় না। শব্দটা শুধুই আমাদের নির্বোধ মনটাকে সান্ত্বনা দেওয়ার একটা ছুতো মাত্র। কুহেলির ভাবনায় ছেদ ঘটিয়ে ডক্টর লুইস আবার বলতে শুরু করলেন, সার্জারির পরও যতটা ট্রিটমেন্ট করা সম্ভব আমরা সবটাই করেছি, but there is a limit. আমাদের ক্ষমতারও একটা সীমা আছে, তার বাইরে আমাদের আর কিছু করার নেই।
কেমোথেরাপিটা চলছে, কিন্তু সেটার মেয়াদও সীমিত। আমি নিজেই ওনাকে বলেছিলাম এই শেষ দিন কটা নিজের ফ্যামিলির সঙ্গে কাটাতে, বাট উনি তো যেন ঠিক করেই নিয়েছিলেন যে বাকি দিনগুলো এই রুম নাম্বার ওয়ান নাইন নাইনেই কাটিয়ে দেবেন। তবে আজ শুনে ভালো লাগছে উনি ডিসিশন চেঞ্জ করেছেন। I know it's a very difficult situation for you and your family, but this this is the truth and you have to accept it. ওনার হাতে আর বেশি খুব সময় নেই, বাকি যে কটা দিন আছে একসাথে আনন্দের মধ্যে থাকুন। আলেক বা কুহেলি যে এটা আন্দাজ করতে পারেনি এমন নয়, কিন্তু তাও এত বড় একটা নির্মম সত্য শুনে বুকের ভিতরে আবার যেন সেই অদৃশ্য রক্তক্ষরণটা শুরু হয়ে গেল। ডক্টর লুইস বলে চলেছেন, কিছু মেডিসিন আছে যেগুলো ওনার কষ্টগুলো যতটা সম্ভব রিডিউস করার কাজ করে, সেগুলো কন্টিনিউ করতে হবে। যতগুলো দিন ওনার লাইফে লাইফে আরও আছে অ্যাড করা সম্ভব সেটাই আমরা করছি। আলেক নিশ্চুপ হয়ে বসে আছে, মনটাকে অনেকটাই শক্ত করে নিয়েছে। এখানে আসার আগেই যেন মনের কোনো একটা কোনায় এটা শোনার জন্য নিজেকে প্রস্তুত করেছিল, কিন্তু তারপরও একটা অব্যক্ত যন্ত্রণায় ভেতরটা শেষ হয়ে যাচ্ছে। নিশীথ একবার আলেখের দিকে তাকিয়ে বুঝল তার পক্ষে এখন একটা শব্দও বলার চেষ্টা করা অতটা কষ্টকর। নিশীথ নিজেই একটা খুবই প্রয়োজনীয় কিন্তু নির্মম প্রশ্নটা করল, যেটা হয়তো হাজার চেষ্টা করলেও আলেক বা কুহেলি করতে পারত না। ডক্টর, ওনার হাতে আর ঠিক কতদিন সময় আছে? ডক্টর লুইস একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এটা নিশ্চিত করে বলা সম্ভব নয়, ছয় মাসও হতে পারে, আবার এক বছরও হতে পারে। নিশীথ একবার কুহেলির দিকে তাকালো। সোফায় বসে আছে একটা নির্জীব পুতুলের মতো, আর আলেককে দেখে তো মনে হচ্ছে যেন কেউ ওর প্রাণশক্তিটাই কেড়ে নিয়েছে। তবু যেন দুজনেই নিজেকে গুছিয়ে নিতে চাইছে, যেন নিজের সাথেই লড়াই করছে। নতবাবুকে ডিসচার্জ করানোর জন্য বাকি কি কি করণীয় তার সবটুকুই নিশীথ নিজেই জেনে নিল। কিছুক্ষণ পরে ওরা ফিরে এলো নিশীথের ড্রিম নেস্টে। খাওয়ার ইচ্ছে ওদের কারোরই ছিল না, কিন্তু প্রত্যেকেই নিজের জন্য নয় অন্যজনের জন্য ঠিক খেয়ে নিল। কুহেলির শরীরটা এমনিতে একটু দুর্বল মনে হচ্ছিল, তার উপর এত মানসিক চাপ যেন ওর শরীরটা আর বইতে পারছিল না। তাও কুহেলি তেমন বিশ্রাম নিতে চাইছিল না, কিন্তু আলেখের কথা এক প্রকার বাধ্য হয়েই শুতে হলো। ক্লান্তি তো আর কারোর বারণ শোনে না। কুহেলির দৈহিক আর মানসিক দুটো ক্লান্তি যেন নিমেষে ঘুম হয়ে নেমে এলো। আলেখের কিছু ভালো লাগছিল না। ঘোর অনিচ্ছা সত্ত্বেও সে এই নিষ্ঠুর নিয়তিকে মানতে বাধ্য। তাই এখন থেকেই যেন এই দুঃস্বপ্নের মতো দিনটার জন্য নিজেকে প্রস্তুত করতে লাগলো। এরপরে কেটে গেছে আরও দুটো দিন। সব ব্যবস্থা করতে কিঞ্চিত সময় তো লাগেই, তবে আলেখ বা কুহেলিকে এতটুকু কোনো চিন্তার অবকাশ দেয়নি নিশীথ। ওরা দুজন শুধু দিনের বেশিরভাগ সময়টাই নতবেশবাবুর সঙ্গে কাটিয়েছে, রাত্রিও ছিল ওদের সঙ্গে, আর বাকি সব ব্যবস্থা নিশীথ করেছে। কাল ওরা নতবেশবাবুকে নিয়ে ফিরে যাবে ওদের ওঙ্কার ভিলায়।
যেখানে নতবেশবাবুর কথা মতো ওনার অনেক কাজ বাকি। সেই ব্যবস্থাও নিশীথই করেছে। একটা প্রাইভেট প্লেনে ওরা রওনা হবে আগামীকাল। আজ আবার ডিনারের পর আলেখ আর নিশীথ বসে আছে পাশাপাশি, তবে আজ আর হাতে বিয়ারের বোতল নেই। বেশ কিছুক্ষণের নীরবতার পর আলেখ বলল, thank you Nishith. Nishith কিছু একটা বলার জন্য সবে ঠোঁট দুটো হয়তো একটু ফাঁক করেছিল, কিন্তু আলেখ তার আগেই বলে উঠল, আমি জানি আপনি thanks শোনার জন্য এগুলো করেননি, I know that, কিন্তু তাও আজ আমাকে thanks বলতে দিন। আপনি এত নিঃস্বার্থভাবে আমাদের জন্য যতটা করেছেন হয়তো কেউই করতে পারতো না। আমাদের মধ্যে সম্পর্কটা তো ঠিক তেমন ছিল না যেখানে দাঁড়িয়ে এতটা কিছু করা যায়। সামান্য বিজনেস রিলেটেড রিলেশান আমাদের, আর তারপরেও তো থাক সে কথা। আজ আমার নিজের ওপর খুব রাগ হচ্ছে জানেন তো, একটা বেসলেস কারণের জন্য আপনাকে অ্যাভয়েড করার চেষ্টা করতাম, আমারই ভুল। এরকম আরও কত ভুল করেছি কে জানে, হয়তো এই ভুলগুলোরই শাস্তি পাচ্ছি আমি। নিশীথ এতক্ষণ চুপচাপ শুনছিল, কিন্তু এবার আর না বলে পারল না। এই ভুল ধারণাগুলো লাইফটা থেকে অযথা কমপ্লিকেটেড করে তোলে জানেন তো। এইসব ভাবা বন্ধ করুন, কোনো ভুল করেননি আপনি। সেদিনই বলেছিলাম আপনাকে, আজ আবার বলছি, অন্তত আমার বিষয়ে আপনি ভুল কিছুই করেননি। কোনো রকম সান্ত্বনা আমি আপনাকে দেব না, কারণ আমি জানি সেগুলো নিরর্থক। যে পরিস্থিতির মধ্যে আপনি আছেন সেখানে কোনো সিম্প্যাথি বা ইম্প্যাথি কোনোটারই জায়গা নেই। তাও বলবো, কষ্ট মুছে দিতে পারবেন না, কিন্তু সেগুলোকে আপাতত দূরে সরিয়ে তো রাখতে পারবেন, অন্তত আগামী কয়েকটা মাস। নিশীথ আর বেশি কিছু বলল না। সে জানে প্রয়োজনের অতিরিক্ত কথায় কোনো লাভ হয় না। আলেখের আর কিছু বলল না, চুপচাপ উঠে গেস্ট রুমে এসে ঘুমন্ত কুহেলিকে নিজের বুকের মাঝে নিয়ে শুয়ে পড়ল। এটাই তো এখন ওর আশ্রয়, ওর অশান্ত মনটাকে শান্ত করার একটা নিবিড় প্রশান্তির ঠিকানা। আলেখ, কুহেলি আর নতবেশবাবু এখন বসে আছেন একটা ছোট্ট উড়োজাহাজের গর্ভে। এই তো মিনিট পনেরো আগেই হিথ্রো এয়ারপোর্ট ছেড়ে বিমানটা পাড়ি জমিয়েছে সুদূর ভারতবর্ষের দিকে। নিশিতা রাত্রি দুজনেই আসতে চেয়েছিল, কিন্তু আলেখ রাজি হয়নি। এমনিতেই ওরা দুজনেই নিজেদের সাধ্যমতো অনেকটা করেছে, আর তাদের কষ্ট দিতে চায় না সে। বাকি পথটুকু তাকে আর কুহেলিকে একে অপরের হাত ধরেই পেরোতে হবে, হোক সে পথ যতই যতই খারাপ। সকাল থেকে আজ ওঙ্কার ভিলায় সাজো সাজো রব পড়ে গেছে। বাড়ি ভর্তি লোকজন, শৈলজা দেবী, চৈতালি দেবী, চিরন্তন, দেবাঞ্জলি, চৈতি দেবী, দিঠি, দিঠির বাবা অনিমেষবাবু, কে নেই সবাই। শুধু কুহেলির দাদু স্বরূপবাবু আসেননি, কারণ উনি এতটা জার্নি সইতে পারেন না। আর এদিকে আলেখের বুহা, মেহেরজি, ওনারা পুরো পরিবার, মানে ওনার যা যা ছিল, চাচাজি সবাই। আলেখের চাচা চাচিও বাদ নেই, মন্দিরন, হর্ষিতাজি, রাজীব সবাই এসেছে। এক কথায় ঘমঘম করছে বাড়িটা। সবাই মিলে মেতে রয়েছে দারুণ আনন্দে। আর হবে নাই বা কেন, আজ দিনটাই যে বড্ড বিশেষ একটা দিন।
আনন্দের মাঝেই কিন্তু সবাই চরম ব্যস্ত। বাড়ির ডেকোরেশনের দায়িত্ব তো রাজীব আর বিহান দেখছে। গোটা ওঙ্কার ভিলা যেন একদম নতুন করে সেজে উঠেছে। চিরন্তন আর বাকি পুরুষ সদস্যরা এদিক ওদিক ঘুরে সবকিছু সামলাচ্ছে। আর মেহেরজি আর হর্ষিতাজি তো সেই সকাল সকাল রান্নাঘরে ঢুকেছেন, আর বেরোনোর নাম নেননি। দেখেছেন, সবার কথা বললাম, কিন্তু এখনও কুহেলির কথাই বললাম না। না, কুহেলি তো যেন সব থেকে বেশি ব্যস্ত। সেই ভোরবেলায় উঠেছে, তারপর থেকে একবার এদিকে দৌড়চ্ছে তো একবার ওদিকে দৌড়াচ্ছে। এত ব্যস্ততার মাঝে কিন্তু একজনের কোনো কাজ নেই, তিনি শুধু বসে বসে সব দেখছেন। আসলে কাজ ঠিক নেই যে তা নয়, তার যা কাজ ছিল সেটা গতকালই সারা হয়ে গেছে, আর এখন বাকি যা কাজগুলো তো বিহান, রাজীব আর বাকিরা মিলে সামলে নিচ্ছে। কে বলুন দেখি? ঠিক ধরেছেন। এটাও আবার হয় নাকি যে আপনারা বুঝতে পারবেন না? একমাত্র আলেখ। আলেখের আজ কোনো কাজ নেই। আসলে একটু ভুল বললাম, একটা দায়িত্ব তার আছে, আর সেই কারণেই বাকিরা সবাই মিলে আজকে তাকে অন্য সব কাজের থেকে ছুটি দিয়েছে। কি বললেন, কি কাজ? আরে বাবা, আমি কি বোকা নাকি? আমি জানি আপনারা ঠিক বুঝতে পেরেছেন, তাও একটু অপেক্ষা করুন, দেখবেন ঠিক আপনাদের ধারণাটা হুবহু মিলিয়ে যাবে। আর হ্যাঁ, আপনাদের মনে এই প্রশ্নটাও নিশ্চয়ই ঘুরছে যে হঠাৎ করে এগুলো হচ্ছেটা কি? আবার উত্তরটাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটু ধৈর্য ধরুন, দেখবেন যা মনে করছেন সেটাই হচ্ছে। হ্যাঁ, তো বলছিলাম যে আলেখ তো এখন নিশ্চিন্তে বসে রয়েছে নিজের ঘরে, কারণ আপাতত তার দায়িত্বে সাময়িক বিরতি ঘটেছে। বেচারা বেশ বোর হচ্ছে, কিন্তু কি আর করার, তাই চুপচাপ নিজের ল্যাপটপটা নিয়ে বসে আছে। যতই হোক কাজ পাগল মানুষ বলে কথা, বোর হলেও সে কাজের কথাই মনে পড়ে। চুপচাপ বসে আলেক কিছু অফিসিয়াল কাজ দেখে নিচ্ছিল। এমন সময় কুহেলি হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলো। ঢুকেই সোজা একবার বিছানার দিকে তাকিয়ে তারপর আলেখের কাছে এসে বলল, আবার কাজ নিয়ে বসে পড়েছ? আলেক একটু দুঃখ দুঃখ মুখ করে বলল, কি করব বলো, আমাকে তো কেউ পাত্তাই দিচ্ছে না, এমনকি নিজের বউটাকেও দেখেও তো মনে হচ্ছে না যে তার আমার কথা আদৌ মনে আছে। কুহেলি আলেখের কাঁধে একটা আলতো করে চাটি মেরে বলল, সবসময় খালি আজে বাজে কথা। কুহেলি একটু হেসে ওয়ার্ড্রোবের কাছে চলে গেল, কিছু একটা খুঁজে চলেছে। আলেখ এক দৃষ্টিতে তাকিয়ে আছে কুহেলির দিকে। রোজ দেখেও যেন মন ভরে না, প্রতিদিন যেন নতুন করে আবার কুহেলির প্রেমে পড়তে ইচ্ছা করে। সবার সঙ্গে এমনটা হয় কিনা জানা নেই, কিন্তু আলেখের যেন মনে হয় কুহেলি একটা নতুন রূপ যে রোজ আবিষ্কার করে। আজ এই মুহূর্তে যেমন আবার কুহেলি একটা নতুন রূপের প্রেমে পড়েছে আলেখ। আজ কুহেলি শাড়ি পরেছে, যদিও বিশেষ অনুষ্ঠান ছাড়া সে শাড়ি পরে না, কিন্তু আজ পরেছে। হ্যাঁ, আজও একটা বিশেষ দিন, কিন্তু সেই পর্ব তো সন্ধ্যাবেলায়, এখনও তো প্রস্তুতি চলছে। তবুও আজ কুহেলি একটা হালকা সুতির শাড়ি পরেছে, একদম সাধারণ বাঙালি গৃহবধূরা দৈনন্দিন দিনচর্যায় যেমনটা পরে থাকেন ঠিক তেমন। চুলগুলো আলগোছে হাত খোপা করে রাখা, কিন্তু তাও চুল অবাধ্যের মতো সেই বাঁধন ছেড়ে কুহেলির মুখের ওপর এসে পড়েছে। শাড়ির আঁচলটা ঘুরিয়ে এনে কোমরে গুঁজে রেখেছে, একেবারে পাকা গিন্নি যেন। কপালে খোলা পিঠে এত দৌড়াদৌড়ির ফলস্বরূপ জমেছে বিন্দু বিন্দু ঘাম।
এক কথায় বলতে গেলে নিতান্ত সাধারণ ঘরোয়া বাঙালি গৃহবধূর রূপ ফুটে উঠেছে আজ কুহেলির সঙ্গে অঙ্গে। আর বাকি সকলের কাছে নিতান্ত সাধারণ হলেও আলেখের কাছে এই রূপটা যেন অনন্য সুন্দর, সাধারণের মাঝেও অসাধারণ। আলেখ ল্যাপটপটা সরিয়ে রেখে উঠে কুহেলির কাছে এসে পিছন থেকে ওর ফর্সা মেদহীন পেটে নিজের হাত দুটো দিয়ে টেনে নিল নিজের বুকের কাছে। আলেখের স্পর্শগুলো প্রতিবারই কুহেলির সর্বাঙ্গে যেন একটা অদ্ভুত শিহরণের সঞ্চার করে। আজও তার ব্যতিক্রম হলো না। নিজের উন্মুক্ত পেটে আলেখের বলিষ্ঠ হাতের ছোঁয়ায় যেন আবার নতুন করে শিহরিত হলো আলেখ। আলেখ খুব উপভোগ করছে কুহেলির এই শিহরণটা। ওর প্রত্যেকটা ছোঁয়ার যখন কুহেলি তিরতির করে কেঁপে ওঠে, সেই কম্পন যেন আলেখের উত্তেজনা দ্বিগুণ করে তোলে। আলেখ আলতো করে কুহেলির ঠোঁটজোড়া স্পর্শ করতেই কুহেলি আবার কেঁপে উঠল। একটু কম্পিত করেই বলল, কি কি করছো? ছাড়ো আমাকে। ছাড়া তো অনেক পরের কথা। আলেখ ওর হাতের বাঁধনটা আরও দৃঢ় করে কুহেলির কানের কাছে মুখ এনে মৃদু স্বরে বলল, এখনও এত লজ্জা পাও কেন বলো তো? অবশ্য তোমার এই লজ্জা মাখা মুখটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। কুহেলি চোখ দুটো বন্ধ করে নিল। আলেখের তপ্ত নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে ওর কান, গলা। আলেখ কুহেলির কানের লতিতে হালকা একটু ঠোঁটের ছোঁয়া দিতেই কুহেলির নিঃশ্বাস যেন ঘন হয়ে এলো। সে নিজেও বুঝতে পারে না এখনও আলেখের প্রতিটি ছোঁয়ায় ওর শরীরটা এরকম অবশ হয়ে পড়ে কেন। কুহেলি নিজেকে সামলানোর একটা ব্যর্থ চেষ্টা করে বলে উঠল, আলেখ প্লিজ ছাড়ো না। আলেখ কুহেলির গলায় মুখ ডুবিয়ে নেশাধরা কণ্ঠে বলল, হুম হুম ছাড়বো না। সকাল থেকে একবারও কাছে পাইনি তোমাকে, এত সহজে ছাড়ছি না। কুহেলি একটু কাতর স্বরেই বলে উঠল, আলেখ কেন এরকম করছো? ছাড়ো না প্লিজ, কত কাজ বাকি আছে বলো তো। কুহেলি নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করেই চলেছে, আর আলেখও তার কাজ করে চলেছে। কুহেলির প্রচেষ্টা বন্ধ করার জন্য আলেখ এবার কুহেলির দিকে কুহেলিকে নিজের দিকে ঘুরিয়ে চেপে ধরল নিজের সঙ্গে। বেচারি কুহেলির হাত দুটো এখন এমনভাবে আলেখের বুকের ওপর অবস্থান করছে যে বেচারি চাইলেও তাদের এক চুলো নড়াতে পারছে না। শুধু কি হাত, বেচারি নিজেই তো আর একটু নড়তে চড়তে পারছে না। এদিকে আলেখের ঈষৎ সবুজ চোখের তারায় খেলছে দুষ্টুমির আভাস। আলেখ এক হাতে কুহেলির কোমরটা শক্ত করে পেঁচিয়ে অন্য হাতে মুখের ওপর এসে পড়া চুলগুলো কানের পেছনে সরিয়ে দিয়ে বলল, তোমার এই পালাই পালাই স্বভাবটা কবে যাবে বলো তো? আলেখ কুহেলির এতটাই কাছে রয়েছে যে কুহেলি যেন ওর প্রতিটা নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে। উষ্ণ বাসাতে বাতাসের ছোঁয়ায় যেন মাতাল হয়ে উঠছে মনটা। কিন্তু তবুও কুহেলি নিজেকে বহু কষ্টে সংযত করে অনুনয়ের সুরে বলল, আলেখ দরজাটা খোলা আছে কিন্তু।
কেউ এসে পড়বে। আসুক না, ক্ষতি কি? We are legally married darling. রীতিমতো ছাড়পত্র আছে তোমার সাথে প্রেম করার। কুহেলি বেশ বুঝতে পারছে তার এখন ছাড়া পাওয়ার কোনো আশা নেই। আলেখের ঠোঁট ইতিমধ্যেই স্পর্শ করেছে কুহেলির কপাল। স্পর্শগুলো ধীরে ধীরে নামছে চোখের পলক ছুঁয়ে, রক্তিম আভা ছড়ালো গালে। নিজেদের পরশ বুলিয়ে এখন তারা এগিয়ে চলেছে কুহেলির ঈষৎ কম্পমান পেলব ঠোঁটের দিকে। দূরত্ব যখন প্রায় মিলিয়ে এসেছে ঠিক তখনই একটা কচি গলার কান্নার শব্দে যেন কোনো ঘোরের মধ্যে থেকে জেগে উঠল দুজনে। কুহেলি বিছানার দিকে তাকিয়ে আলেখের কাছ থেকে নিজেকে মুক্ত করতে করতে বলল, এই ছাড়ো, অনু কাঁদছে। আলেখও আর বাধা দিল না। কুহেলি এগিয়ে গিয়ে কোলে তুলে নিল তার এক বছরের ছেলে অনু ওরফে আহানকে। কি, এটাই আন্দাজ করেছিলেন তো? আরেকটু ধৈর্য ধরুন, বাকি আন্দাজগুলো দেখবেন ঠিক এইভাবেই মিলে যাবে। আবার সবটা নাও মিলতে পারে। আগেই বলে রাখ বলে রাখলাম কিন্তু, পরে কিন্তু বলতে পারবেন না। আচ্ছা সে যাই হোক, আবার বর্তমানে ফিরে আসা যাক। কুহেলি তার ছেলেকে কোলে নিয়ে আবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করতে লাগলো। আলেখ ওর পাশে বসে বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে বলল, তোমার ছেলে আমার রোম্যান্সের শত্রু, বুঝলে তো? যখনই একটু তোমাকে কাছে পায় ঠিক কিছু না কিছু করে তখনই জেগে উঠে যাবে। কুহেলি হেসে বলল, বারে, ও কি জেনে বুঝে করেছে নাকি? আর আমার ছেলে মানে কি? ওকে শুধু আমার ছেলে? হ্যাঁ, তোমারই তো ছেলে। তুমি তো চেয়েছিলে একটা সুন্দর ছেলে হবে তোমার। দেখো তোমার ইচ্ছেটাও পূরণ হয়েছে, আর আমাকে জ্বালাতনও করছে। হুম, তুমি তো আর ওর মায়ের কথা শোনো না, তাই আমার ছেলে ঠিক আমার পক্ষ নেয়, বুঝলে তো? আলেখ উঠে গিয়ে খাটের অন্য পাশে বসে বলল, থাকো তুমি তোমার ছেলে নিয়ে, আমার জন্য আমার প্রিন্সেস আছে, আমার সুইটহার্ট, আমার অলি। আমার প্রিন্সেস আমাকে তোমার থেকেও বেশি বেশ বোঝে, বুঝলে তো, বেশি বোঝে। ওকে দেখেছো কখনো আমাদের ডিস্টার্ব করতে? আলেখ ওদের ছোট্ট মেয়ে অলি ওরফে আহেলির মাথায় আলতো করে হাত বোলাতে বোলাতে কথাগুলো বলল। এদিকে অনু মানে আহান আবার ঘুমিয়ে পড়েছে। কুহেলি ওকে সন্তর্পণে শুইয়ে দিয়ে বলল, হুম, কারণ অলি আমার মতো হয়েছে আর অনু তোমার মতো। কথাটা বলে কুহেলি আর এক মুহূর্ত দাঁড়ালো না ঘরে। এমনকি কি যে খুঁজতে এসেছিল সেটাও আর না খুঁজে হাসতে হাসতে ছুটে বেরিয়ে গেল। আলেক বেচারা জোরে ডাকতেও পারল না, কেননা তার প্রিন্স আর প্রিন্সেস দুজনেই ঘুমোচ্ছে। এতক্ষণে সবটা বুঝে গিয়েছেন নিশ্চয়ই। সকাল থেকে এই দুই মূর্তিমানের দায়িত্ব নিয়েই বসে আছেন মিস্টার আলেক শর্মা, সব কাজ ছেড়ে দিয়ে। আজ থেকে ঠিক এক বছর আগে আলেখ আর কুহেলির ঘর আলো করে এই দুই রাজপুত্র আর রাজকন্যার আগমন হয়েছিল। একসাথেই আগমন হলেও তবে দুটো মিনিটের হেরফের আছে দুজনের আগমনের সময়ে। আহান পুরো দু মিনিটের বড় আহেলির থেকে। এবার আজকের দিনটা কেন এত আয়োজন চলছে সেটাও আপনারা বুঝতে পারবেন, কিসের এত তোড়জোড়।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আলেক কুহেলির ছোট্ট দুজন মেম্বার তো চলেই এসেছে, দেখতেই পেলেন। তো আলেখের ইচ্ছেও পূরণ হয়েছিল তার প্রিন্সেস আসবে বলে, আর কুহেলির ইচ্ছেও পূরণ হলো তার ছোট্ট প্রিন্স আসবে। তো আলেক আলেক কুহেলির যমজ সন্তান হয়েছে আহান আর আহেলি। আর পরবর্তীতে কিসের এত আয়োজন চলছে সেটা পরবর্তী পর্বেই জানতে পারা যাবে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরবর্তী পর্ব নিয়ে।
সব।
ততদিন পড়তে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। মতামত করে জানাবেন কেমন লাগছে। শুনতে থাকুন। ধন্যবাদ।